হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে দুটো একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আমি Ritwika, সোমাত্রিকাস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। শুরু করছি আজকে ভিডিওটা। প্রথমেই আমি এখানে চিনির একটা শিরা বানিয়ে নিচ্ছি। 400 গ্রাম মতন এখানে চিনি দিয়েছি, তার সাথে 4 কাপ জল দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি একটা রস যেরকম হয় চিনি সেরকম একটা শিরা বানিয়ে নিচ্ছি। দুটো সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে বানানো আমি দুটো মালপোয়ার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই malpua দুটো সম্পূর্ণ দুটো ওয়েতে বানানো হলেও খুবই সুন্দর খেতে আর একদম ইউনিক দুটো রান্না। সবসময় malpua আমরা যেরকম দেখে থাকি তার থেকে অনেকটাই আলাদা হবে। আমি ছোটো এলাচ 4 থেকে 5টা ক্রাশ করে দিয়ে দিয়েছি, তার সাথে একটু কেশর অ্যাড করেছি জাস্ট ফর কালার। তোমরা চাইলে কেশরটা নাও অ্যাড করতে পারো, শুধু ছোটো এলাচটা দিতে পারো একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর কেশরটা দেওয়ার সাথে আমার কি সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। ছোটো এলাচটা অবশ্যই যদি একটা ফ্লেভার আনতে হয় ছোটো এলাচটা দিতে হবে, তবে কেশরটা অপশনাল, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ যে রসটা কত সুন্দর একটা কালার এসেছে। এরপর আমি ফার্স্ট যে মালপোয়াটা তোমাদের সাথে শেয়ার করছি তার জন্য আমাদের চাই এখানে দই। দই কিন্তু এখানে আমি জল ঝরিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে। দইটা একটা কাপড়ের মধ্যে নিয়ে সেটা কিছুর ওপর ঝুলিয়ে রেখে দিলে দইয়ের যে এক্সেস জলটা আছে সম্পূর্ণ বেরিয়ে যাবে। তারপরেই এই রেসিপিটা করতে পারবে। ওভারনাইট যদি রেখে দাও তাতে খুব ভালো হয়, কারণ দই থেকে জল বেরোলে এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। দইটা নেওয়ার সাথে আমি এখানে 1 চামচ মতন চিনি দিয়েছি, তার সাথে অল্প একটু মৌরি দিচ্ছি আর অল্প একটুখানি এখানে আমি লবণ দেব। দেখতেই পাচ্ছ কতটা কম লবণ দিচ্ছি। এরপর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তার সাথে অল্প আমি এখানে ময়দা অ্যাড করব। এটাকে আগে ভালোভাবে মিশিয়ে তার ওপর অ্যাড করব ময়দাটা। ময়দার আমি এখানে ডো বানাচ্ছি না বা কোনো ব্যাটার বানাচ্ছি না যে একবারে ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট দইটাকে একটা টাইট ভাব রাখার জন্য আমি হালকা একটু ময়দা অ্যাড করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা কম ময়দা অ্যাড করেছি, কারণ এটা পুরোটাই দইয়ের ব্যাটার। ব্যাটারটাকে জাস্ট টাইট রাখার জন্য আমি একটু ময়দা ব্যবহার করেছি। সেটা আমি পুরো ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 2 ঘন্টা রেখে দিয়েছি। এরপর সাদা তেলের মধ্যে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি আর ঘিটাকেও গরম করে নিচ্ছি। 2 ঘন্টা আমি রেখেছি, তোমরা চাইলে 1 ঘন্টা অন্তত রেস্টে দিও, তা না হলে দইয়ের যেটা পুরোটা ময়দার সাথে মিশে যে ব্যাটারটা রেডি হবে, সেটা না হলে ভালো হবে না। যেহেতু এটা দইয়ের ব্যাটার, যে কোনো ব্যাটার কিছুক্ষণ রেস্টে দিলে তবেই এটা ভালো পারফেক্ট হয়। তো আমি এখানে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি, আর একদমই লো হিটে রেখে এটা ভাজতে হবে। যেহেতু এটা দইয়ের ব্যাটার, তো দইয়ের ওপরের কালারটা ধরে নেবে, ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে, সেই জন্য একদম লো ফ্লেমে রেখে এটা করতে হবে। আর দেখতেই পাচ্ছ যে এটা কতটা সুন্দর কালার এসেছে। আর এটাকে সঙ্গে সঙ্গে আমি যে চিনির শিরাটা বানিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি সিরাপটার মধ্যে। এরপর 4 থেকে 5 সেকেন্ড রাখার পর আমি এখান থেকে তুলে নেবো। যতটা রস অ্যাবজর্ব করার malpua ঠিকই অ্যাবজর্ব করে নেবে। তারপর এটা এখান থেকে আমি তুলে প্রত্যেক কটা যে malpua থাকবে সেম স্টেপ ফলো করে আমি ভেজে তার মধ্যে এই শিরার মধ্যে ডুবিয়ে দেবো। তো এইভাবেই প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করবে। ছোট্ট ছোট্ট এই স্টেপগুলো ফলো করলে তবেই তোমাদের সুন্দর দইয়ের একটা malpua, আমি জানি এটা তোমাদের কাছে মনে হবে যে দইয়ের malpua কেমন খেতে হবে না হবে, আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর Rath Yatra এরকম একটা সুন্দর ইউনিক রেসিপি তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। Rath Yatra স্পেশাল একটা ইউনিক রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট হালকা কিছু ডেকোরেশনের সাথেই এটা কতটা সুন্দর লাগছে তোমরাই নিজেরাই দেখতে পাচ্ছ। এরপর আমি সেকেন্ড রেসিপি, আরও একটা মালপোয়ার রেসিপি যেটা পুরীতে খুবই ফেমাস, এই রেসিপিটা আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য 2 কাপ ময়দা, তার উপরে 1 কাপ সুজি দিয়েছি। 1 কাপ সুজি অবশ্যই ব্যবহার করতে হবে। আর তার সাথে আমি 1 চামচ মতন এখানে চিনি দিচ্ছি, আর অল্প একটুখানি লবণ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এর সাথে কিছুটা মৌরি দিচ্ছি আমি। আর মৌরিটা তোমরা কতটা দেবে সেটা তোমাদের নিজেদের ওপর, মৌরিটা বেশি বা কমও দিতে পারো। আর তার সাথে আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি। আগের ব্যাটারটা যেহেতু দই ছিল সেই জন্য আমি জাস্ট হালকা একটু ময়দা অ্যাড করেছি, তার সাথে কিছু দুধ বা দই জল কিছু অ্যাড করতে লাগেনি। এটা যেহেতু পুরোটাই ময়দা আর সুজির ব্যাটার, আর সুজি যেহেতু আছে পরবর্তীকালে ওই জলটা অ্যাবজর্ব করে এটা একদম টাইট হয়ে যাবে, সেহেতু একটু বেশি দুধ লাগবে। আমার এখানে 1 কাপ আর পুরো লেগে হাফ কাপের একটু কম দুধ লেগেছে। তোমরা তোমাদের যতটা পরিমাণ লাগবে ব্যাটারটা আমার দেখে সেই অনুযায়ী তোমরা ব্যাটারটা বানাবে। এটা খুব লিকুইড করব না। আবার এটা যেহেতু আমি 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো, সুজি আরও কিছুটা জল টানার পর সেটা আরেকটু টাইট হয়েই যাবে কনসিস্টেন্সিটা, সেই অনুযায়ী তোমরা এই ব্যাটারটাকে রাখবে। একদম লিকুইড কিন্তু ব্যাটার হবে না, তোমরা দেখে বুঝতেই পারছো যে একদম লিকুইড নয় ব্যাটারটা। আর সুজি কিছুটা 2 ঘন্টা রেস্টে থাকার পর আরও কিছুটা টেনে জলটা টেনে আর একটু কিছুটা ব্যাটারটা টাইট হয়ে গেছে, কিন্তু একদম হার্ড হয়ে যায়নি ব্যাটারটা, তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট একটা থিক ব্যাটার তৈরি হয়েছে। এবার এই ব্যাটারটা কিছুটা নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সেম প্রসেসে সাদা তেলের ওপর কিছুটা ঘি দিয়ে আমি এখানে ভেজে নেবো। তোমরা চাইলে পুরো সাদা তেলের ওপরেও ভাজতে পারো অথবা ঘিয়ের ওপরেও ভাজতে পারো। এরপর আমি এখানে যে ব্যাটারটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটায় আমি বড় malpua বানাবো, যেরকম পুরীতে বড় malpua হয় সেই রকমই বানাবো, সেই জন্য আমি এখানে একটা ব্যাটার দিয়েছি। আর এটা আমি ভালোভাবে ভেজে নেব। আর এটাও আমি একদম লো ফ্লেমে না রেখে একটু জাস্ট মিডিয়াম ফ্লেমের থেকে একটু কম রাখবো, একদম মিডিয়াম ফ্লেমের কাছাকাছি রাখবো, যাতে এর ভেতরটাও খুব সুন্দর হয়, আবার ওপর থেকেও কালারটা আসে। তো এই ভিডিও দুটো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সাথে বাড়ির সবার সাথে এটা শেয়ার করো, আর তোমরাও নিজেরাও বাড়িতে এটা ট্রাই করো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এটা ফুলে গেছে। যত ফুলে উঠবে জানবে তত ভালোভাবে ভাজা হয়েছে। আর এটা লো ফ্লেমে রাখা হয়েছে বলেই ফুলে উঠেছে, হাই ফ্লেমে রাখলে এটা একবারেই ফুলে উঠতো না। তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা সেম প্রসেস ফলো করে আমি এখানে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সাথে সাথে কিন্তু শিরার যে বানানো আছে রসের সেটার মধ্যেই দিতে হবে। যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করে ওঠোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আর এরকম ইউনিক রান্না নিজেরাও বাড়িতে ট্রাই করতে পারো। আমার রান্না যদি অবশ্যই তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর আমাকে সাপোর্ট করো, আরও নতুন নতুন আমি যাতে রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারো। আর প্রত্যেক কটা দেখতেই পাচ্ছ আমি malpua ভেজে নিয়েছি, আর প্রত্যেক কটাই খুব সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। আর প্রত্যেক কটা malpua আমি চিনির যে শিরাটা আছে তার ওপর দিয়ে আমি যতটা malpua অ্যাবজর্ব করা চিনির রসটা ততটা অ্যাবজর্ব করে নেবে 3 থেকে 4 সেকেন্ডের মধ্যেই। তারপর এটাকে তুলে নিজেদের মতন ডেকোরেশন করে পরিবেশন করো। সাথে Rath Yatra র যদি কারোর বাড়িতে পুজো হয় তাহলে অবশ্যই এরকম একটা malpua র রেসিপি নিজেরা বাড়িতে বানাতে পারো। আরও ভোগের রেসিপি দেখতে হলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক করতে পারো, অথবা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা চেক করে নিতে পারো। আমি এটাতে আলাদা করে কোনো ডেকোরেশনই করিনি, তারপরেও তোমরা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। জাস্ট এরকম একটা সুন্দর রেসিপি ট্রাই করো, বাড়ির সবার সাথে মিলে আনন্দ করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Have a good luck.